ওয়েল খনন করতে চলেছি তোমরা দেখতে পাচ্ছ কেলিয়ার একটা ছোট্ট গ্রামের লোকেরা জলের সরবরাহ কেলো তাও আবার মাত্র এক সেকেন্ডের মধ্যে একটা আছে ওয়েল খনন করা বাকি আছে তোমাদের এই ভিডিওটা দারুন লাগবে এই একশোটা ওয়েল মিলিয়ে হাফ মিলিয়নেরও বেশি মানুষকে পরিচুক্ত পানীয় জল সরবরাহ করতে চলেছে তারপর আমরা কেলিয়ার এই অংশে বেশ কিছু ওয়েল খনন করবার পরে আমরা কিছুটা দক্ষিণে নেই স্কুলগুলোতে গেলাম আর অবশ্যই বলবো তারা আমাদের দেখে খুব খুশি হয়েছিল তোমরা সবাই কেমন আছো আমি এতটা আশাই করিনি সবাইকে স্বাগত জানানোর জন্য ধন্যবাদ আমি বুঝতে পারছি না কি করে রিয়াক্ট করবো তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমরা আসার জন্য এই গ্রামে একটা ওয়েলকাম সেরিমনি হয়ে গেল আর নোলান তার মধ্যে অংশ নিয়ে নিল তার মধ্যে নোলানকে দেখতে সব থেকে অকয়ার্ড লাগছে আর এগুলো দেখতে আমার খুবই ভালো লাগছে আর যখন আমরা স্কুলগুলো ঘুরে দেখলাম দেখো একজন গেস্ট এসেছে কেমন আছো তোমরা তোমাদের সব ঠিকঠাক চলছে তো তোমরা সবাই ভালো থেকো একজন টিচার আমাদের দেখালো কিভাবে সবাই জল আনে সেটা এই নদীটা থেকে যার জল খাবার একদমই উপযুক্ত নয় এখান থেকে ছাত্রছাত্রীরা জল খায় এটা তো পাগলামি আপনি জানেন স্টুডেন্টদের ডায়রিয়া টাইফয়েড নানা রকম ইনফেকশন হতে থাকে কারণ আমরা এই জল ব্যবহার করে থাকি তাই আমরা ওদের যতটা সম্ভব চেষ্টা করি যত্নে রাখার কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা কিন্তু জীবনে বাঁচার জন্য জল তো লাগেই এই পরিস্থিতিটা দেখে আমাদের খুবই খারাপ লাগলো এই অস্বাস্থ্যকর জল খাওয়ার ফলে বাচ্চাদের জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যায় এবং কখনো কখনো সংক্ষিপ্ত হয়ে পড়ে কিন্তু অন্তত এই গ্রামের জন্য আমরা এই পরিস্থিতিটাকে বদলাতে চলেছি আমার মনে হয় না এটা আমার মাথায় ফিট হবে আমার মাথা অনেক বড় দেখা যাক আমরা জল খুঁজে পাই কিনা বৃষ্টি হচ্ছে মাটির উপরে জল উঠে আসার পরে সেগুলো ধরে রাখার জন্য আমরা এই বড় ব্যারেলগুলোকে নিয়ে এসেছি। যেগুলো ওয়াটার টাওয়ারের উপরে ফিট করা হবে। এই গ্রাম এবং প্রতিবেশী গ্রামগুলিতে শুধু পরিষ্কার জল পাবে তাই নয়, বরং জলের pressãoও অনেকটাই বেশি পাবে। তার মানে হলো তাদের আর অপরিষ্কার জলে জামা কাপড় কাচতে হবে না। নোলানের মায়ের সঙ্গে তুলনা করলে কত ভারী হবে? প্রায় দুটো নোলানের মায়ের সমান। ও আমি কিন্তু তোমাকে এখান থেকে ফেলে ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, দাও। আমরা কেলে আরো কুড়িটা ওয়েল খনন করলাম আর সেটা করবার পরে খালি এখানে তো আরেকটা ওয়েল হয়ে গেছে সেটা আরো বেশি জল আছে আর দেখাবো আমরা প্রথম 23 ওয়েল কিভাবে খনন করলাম আমরা একটা বড় ড্রিল মেশিন দিয়ে মাটির গভীরে কয়েকশো ফুট নিচ অবধি খনন করলাম আর একটা পরিশুদ্ধ পানী ও জলের বিশাল উৎসের সাথে জুড়ে দিলাম তারপরে আমরা পাইপের সাথে এটাকে জুড়ে দিলাম যাতে আফ্রিকার সবাই এই জল খেতে পারে আর সেটা তুলতে পারে ঠিক এই রকম ভাবে দেখা জায়গা থেকে কি খেতে

এই সমস্যার সমাধান করা সম্ভব হয়েছে কারণ মানবতা সর্বদা পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেছে তোমার সাকসেস এর পেছনে রহস্যটা কি সত্যি বলতে তুমি যা ভালোবাসা তা শতটার সাথে করতে থাকো আর তুমি বুঝতেও পারবে না সাকসেস কখন চলে এসেছে দেখো এটা আমি একদম কাছে নিচ্ছি আমাদের দেখতে পাচ্ছো এটা দারুণ দেয় না উপরে তাকাও দেখো রেকর্ড হচ্ছে ঠিক আছে আমি এটা কারো কাছে আছি

এখান থেকে এইভাবে জল নিয়ে একেবারে সেফ নয় এই জায়গাটা খুব স্লিপারি পড়ে যাওয়ার চান্স আছে তাই যখন আমরা ওয়েল খনন করছিলাম ওরা আমাদের দেখালো যে ওরা কিভাবে জল নিয়ে আসে তোমাদের এই যাত্রাটা দিনে কতবার করে করতে হয় দিনে দুবার দিনে দুবার করে করে পাবে তাহলে স্টুডেন্টরা এই জিনিসগুলো নেয় ও গড বিশ্বজন স্টুডেন্ট রোজ এটা করে ভাবো এটা কতটা কঠিন এটা খুবই কঠিন ও পাবে

আরে দেখছি একটু ভাবেনি না আমি করবো আমি করবো আর তারপরে কয়েক ঘন্টা কেটে গেল এই অস্বাস্থ্যকর জলগুলো নিয়ে আসতে আর নতুন ওয়েলটা হলো তাদের স্কুল থেকে মাত্র দশ ফিট দূরত্বে তাহলে এরা এখন এখানেই জল ভরতে পারবে আমি খুবই ক্লান্ত আর তারপরে আমরা পরের গ্রামে গেলাম যেখানে আমরা ছেচল্লিশ তম ওয়েল খনন করব। কিন্তু সেখানে আমরা সমস্যার মুখে পড়লাম আমরা দেখতে পেলাম এই গ্রামটা দু ভাগে বিভক্ত এই বিশাল ভয়ঙ্কর নদীটা তারা এর জল এখন বেশি মনে হচ্ছে না কিন্তু যখন বর্ষাকাল আসে তখন জল তীব্র গতিতে আসে আর এই ব্রিজটাকে ভাসিয়ে নিয়ে যায় আর এই ব্রিজটা এত গুরুত্বপূর্ণ কারণ গ্রামের লোকজন এই দিকে বাস করে আর হসপিটাল বা স্কুল হলো এই দিকে তাই তাদের অনেকবার দিনের মধ্যে এই ব্রিজটাকে ক্রস করতে হয় এই ব্রিজটা ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও এটাই তাদের একমাত্র অবলম্বন নদীর যখন জল বেড়ে যায় তখন এখানকার মানুষ শিক্ষার্থী এবং পশু পাখিকেও ভাসিয়ে নিয়ে যেতে পারে আগে আমরা এই নদীটা পার করতে গিয়ে তিনজনকে হারিয়েছি এই প্রাণ চলে যাওয়া অপূরণীয় ক্ষতি এবং তা কখনোই মেনে নেওয়া যায় না আমরা যেইটা শুনলাম আমরা সিদ্ধান্ত নিলাম আমরা সাহায্য করব সুতরাং যখন এখানে নতুন ব্রিজ তৈরির কাজ শুরু হলো যেটা তাদের ওয়েলের কাছে নিয়ে যাবে তখন আমরা দু হাজার মাইল পেরিয়ে চলে গেলাম কেনিয়া থেকে জিম্বাবুয়ের উদ্দেশ্যে

হ্যালো করি করি এখন যেটা প্রয়োজনীয় সেটা হলো এগুলোকে চালু করা যাই হোক নোলান তুমি আমি তৈদি একটা ড্রামাটিক জুমিন ইন করো নোলান আমি বাটন প্রেস করলাম জল কি পড়ছে জল পড়ছে তোমরা একবার গিয়ে দেখবে নাকি হ্যাঁ চলো যাওয়া যাক আমার ভালো লাগছে যে মানুষকে জলের জন্য বেশি দূর যেতে হচ্ছে এর থেকে ভালো জিনিস আর কিছু হতেই পারে এখানে নোলান খুবই ভালো ডান্স করতে পারে ও তোমাদের সাথে নাচবে আমাকে সব সময় নাচ করতে কেন বলে দেখো কি করছে এই ভগবান আমি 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 এটার দেখতে পাচ্ছি না পরিশ্রুত পানীয় জলের সরবরাহ নিশ্চিত করে দেখলাম এই গ্রামের অনেক স্টুডেন্টদের যাতায়াত করতে সমস্যা হয় তাই আমি ডিসাইড করলাম সব বাইকে নতুন বাইসাইকেল দেব আমি জানি এখানে অনেক বাচ্চা আছে কিন্তু আমাদের কাছে অনেক বাইসাইকেল আছে চলো তোমাদের নতুন সাইকেলগুলো চালাও দেখি সবাই আমাকে বেরিয়ে যাচ্ছে খুব সাবধানে আমি কিছু চালাতে পারি না কারোর সঙ্গে আমার ধাক্কা লাগবে তুমি কি চালাবে এটা ঠিক আছে যাও চালাও ঠিক আছে সাইকেল বিতরণ করবার পরে আমরা ওয়েল খনন করতে চালিয়ে গেলাম যতক্ষণ আমরা পৌঁছলাম ওয়েল নম্বর 69 এই সোলার পাওয়ার্ড ওয়েলগুলো বিশেষ ভাবে ডিজাইন করা হয়েছে গ্রামের কৃষকদের জন্য চাষের জন্য প্রয়োজনীয় জল সরবরাহের পাশাপাশি শস্য এবং গবাদি পশুর জন্য এমন কি ড্রাই সিজনেও আর কোনো বিদ্যুৎ ছাড়াই প্রত্যেকটা প্যানেল 200 ওয়াটের এটা পাম্পের সাথে অ্যাটাচ করা আছে এই পাম্পটা প্রতি ঘন্টায় 5000 লিটার জল তোলে বলতে গেলে এই গ্রামে আমরা আনলিমিটেড জল পাচ্ছি